গত ক্লাসে আমরা এই পর্যন্ত কাজগুলো কমপ্লিট করছিলাম। আজকে আমরা পূর্ণাঙ্গ কাজগুলো কমপ্লিট করব, বাকি কাজগুলো। এখানে একটা ডাবল ডোর ইউজ করছিলাম, এখানে এখন সিঙ্গেল ডোর গুলো ইউজ করব। সিঙ্গেল ডোর গুলো আগে তৈরি করি। এল লিখে এটা। জুয়েল রানা, আপনি কি শুনতে পাচ্ছেন? গত ক্লাসে কি কোনো প্রশ্ন আছে?
না স্যার।
ওকে, ঠিক আছে। তাহলে দেখেন, এটা যদি এই ক্লাসের যদি কোনো প্রশ্ন থাকে আগামী ক্লাসে করবেন। প্রথমে আমরা মেজারমেন্ট চেক দিব, DLI লিখে এন্টার। এখান থেকে এখানে কত ফিট আছে? আমাদের 3 ফিট, বেডরুম ডোর গুলো 3 ফিট। তো 3 ফিটের জন্য আমরা একটা সিঙ্গেল ডোর তৈরি করব। লাইন নেব 3 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 2। এগুলো আগে থেকে তৈরি করে রেখে দিবেন, ফাইলে রেখে দিবেন, পরে কপি পেস্ট করতে পারবেন, ঠিক আছে? আবার লাইন কিভাবে তৈরি করতে হয় এটা প্রথম ক্লাসেই দেখানো হয়েছে। এদিকে 2 2 1 3। এখন এখান থেকে আমরা লাইন নেব, এল লেখে এন্টার 7 ফিট। কত ফিট? 7 ফিট। অফসেটটা 1 ইঞ্চি, ও লেখে এন্টার, 1 লেখে এন্টার, সার্কেল নিব, সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা অপ্রয়োজনীয় অংশ কি করে দিব? ট্রিম করে দিব। টি আর লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিব, জুম করে দেখবেন, এটাও ট্রিম করে দিবেন। এখন এই অবজেক্টটা আমরা কি করব? ব্লক করব। ব্লক করার জন্য অবজেক্ট সিলেক্ট করে বি লেখে এন্টার, তারপর নাম দিবেন ডোর, 5 এ দিয়ে দিলাম, যে কোনো কিছু দিতে পারেন, প্রবলেম নাই। এখন এই ডোর গুলো বসাবো। এই ডোরটা অবশ্যই ওয়ালের সাথে থাকবে, এটা মনে রাখতে হবে, এই জিনিসটা ওয়ালের সাথে থাকবে। জাস্ট আমরা কি করব, এম ওই কপি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা ওয়ালের সাথে বসায় দিব, জাস্ট ক্লিক। এখন অপোজিট পাশে তো সেম, এটাও। তাহলে আমরা এই দুইটা সিলেক্ট করব, এম আই লেখে এন্টার, কি লেখে এন্টার, এম আই লেখে এন্টার। এই স্টেয়ারের মিড পয়েন্ট ধরবো, স্টেয়ার এখানে মিড পয়েন্ট ধরবো, অটোমেটিক ভাবে পরেরটা বসে যাবে। ওকে, আমরা এই দুইটা সিলেক্ট করব, এম আই লেখে এন্টার দিব, কি লেখে এন্টার, এম আই লেখে এন্টার, এখানে ধরবো।
মিরর করে দিবেন, জাস্ট ক্লিক নো। আচ্ছা, এটা আমরা জাস্ট কি করব, কপি করব, সিপি লিখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিব। এখন আমরা এটা মিরর করে দিচ্ছি, এমআই লিখে এন্টার, যে কোনো একটা পয়েন্টের সাপেক্ষে মিররটা করবেন। দেখেন আপনার পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক নো করে দিবেন, ডিলেট। এখন এই দুইটা একসাথে বসাবো, একসাথে বসানো সম্ভব, জাস্ট যদি একই মেজারমেন্ট থাকে এম লিখে এন্টার দিবেন। এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে এই পয়েন্টে বসায় দিব। মেজারমেন্ট এক থাকলে একসাথে বসানো সম্ভব। এখন ওয়াশরুমের একটি মেজারমেন্ট চেক দিচ্ছি, ডিএলআই লেখে এন্টার, শর্টকাট 2 ফিট 6। তো আমরা এখানে 2 ফিট 6 এরটা আমরা তৈরি করব। লাইন এদিকে 2 ফিট 6, একইভাবে 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, 2 1 3। তারপরে আমরা অপোজিট পাশে মিরর করে দেবো, এমআই লিখে এন্টার, ক্লিক নো, আবার লাইন নেব, ফার্স্ট পয়েন্ট 7 ফিট, কত ফিট? 7 ফিট। অফসেটটা 1 ইঞ্চি, ও লেখে এন্টার, 1 লেখে এন্টার, সার্কেল সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা কি করে দিব, এগুলা ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দেবেন। তারপর ব্লক করব, বি লেখে এন্টার, নাম দিতে হবে এটা ডোর 6। ওকে, আমরা এটা কপি করে দিচ্ছি, সিপি লেখে এন্টার, এ পাশে বসবে, আমরা এটা কপি করে দিই, সিপি লেখে এন্টার, কপি করে নিয়ে যাই এখানে F8, just আমরা এই পয়েন্টে ক্লিক করলাম, রোটেট করব, আর ও লেখে এন্টার, রোটেটের শর্টকাট, জাস্ট F8 click. এখন আমরা এই পাশটা ওয়ালের সাথে বসবে, তার জাস্ট আমরা কি করে দেবো, মিরর করে দেবো, এমআই লেখে এন্টার, যে কোনো একটা পয়েন্ট ধরবো, আপনার পজিশন মধ্যে আসলে জাস্ট ক্লিক করে নো করে দেবেন। তারপর এটা সিলেক্ট করে ডিলেট, এখন আমরা মুভ করে দেবো, এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট। আমার কিন্তু ডোর বসানো আর একটা বাকি আছে, এটাও আমরা কমপ্লিট করে দেই। এ পাশে বারান্দা আছে, মিরর করছে, এমআই লেখে এন্টার, জাস্ট আমরা ক্লিক করব, আমরা পজিশন মতো আসলে ক্লিক নো, এটা আমরা মুভ করব, এম লেখে এন্টার মুভ।
সুন্দরভাবে পয়েন্ট ধরে বসা দিবেন। যে পয়েন্ট বুঝতে হবে যে কোন পয়েন্ট ধরলে কাজ করবে। আমরা এই পয়েন্ট ধরলে এখানে এই পয়েন্টটা পাবো, এই যে এই পয়েন্টের সাপেক্ষে বসাইতে পারবো খুব সহজে। এখন বারান্দাটা দেখাই। বারান্দাটা আমরা রোটেট করে দিচ্ছি, আর ও লেখে এন্টার, ক্লিক এন্টার, আর ও লেখে এন্টার, জাস্ট ক্লিক, এটা মুভ করে দেবো। অবজেক্ট সিলেক্ট করে এম লেখে এন্টার, পোস্ট। এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে এই পয়েন্টে বসায় দেব। একইভাবে এটাও, তাহলে আমরা এটা সিলেক্ট করব, এম আই লেখে এন্টার, মিরর করে দেব, এম আই লেখে enter, just click, no, automatic ভাবে আপনার পজিশন মতো বসে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, অনেক সময় দেখবেন যে এটা হ্যাশ করে দেয়, বিভিন্ন রকমের হ্যাশ হয়, আমরা এটা কপি করি, সিপি লেখে এন্টার, এভাবে ক্লায়েন্টকে দেখাইতে পারবেন, মানে লেখার একটু পরে আমরা দেখাচ্ছি। এখন অনেকেই হ্যাশ করে দেয়, হ্যাশটা আমি শিখিয়ে দিই। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। অ্যাঙ্গেলে অবশ্যই স্কেলে কত হবে, 15 হবে, 15। Active point just click করবো, জাস্ট সৌন্দর্যের জন্য, ঠিক আছে। ক্লিক, একইভাবে এটা ক্লিক, ডাবল এন্টার। দেখেন দেখতে একটু ভালো লাগবে, হ্যাশটা করে দিবেন, দেখতে ভালো লাগবে। আপনি কালারও করে দিতে পারেন, আগামী ক্লাসে কালার দেখাবো, আজকে না, অন্য একটা floor plan কালার করে শেখাবো। এটা হ্যাশটাই দেখেন, অনেক floor plan হ্যাশটা করে দেয়। আবার এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। আমি একসাথে সবগুলো করে দিতে পারি, কিন্তু আমি ভেঙে ভেঙে কাজগুলো করতেছি, তো আপনারাও ভেঙে ভেঙে চেষ্টা করবেন, অনেক সময় ভুল টুল হয় কাজে, জাস্ট ক্লিক করবেন। আবার চাইলে একসাথেও ক্লিক করতে পারেন। সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এইচ লেখে enter, active point, just click, click, একইভাবে ডাবল এন্টার দেব। এটা আগে কমপ্লিট করে এখন এগুলো কমপ্লিট করবো। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, অ্যাট পিক পয়েন্ট, একেবারে মিডলে ডাবল এন্টার। অটোমেটিক ভাবে সবগুলো কিন্তু হয়ে গেছে। এই ডিজাইনটা করার কারণটা কি, একটু দেখতে যেন ভালো লাগে, ঠিক আছে। হ্যাশটা করে দিলাম, একটু দেখতে ভালো লাগতেছে, দেখেন পরিপূর্ণ আসতেছে। কোনো জায়গায় যদি হ্যাশ বাকি থাকে সেটা করে দিবে। এইচ লেখে enter, at pick point, click, click, double enter. Okay, একটু দেখেন, আমি 1 মিনিট পরে আবার ক্লাস নেব।
ওকে, এখন আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদের প্রথমে ফ্লোর প্ল্যানটা তৈরি করছি, তারপর জানালাগুলো বসাইছি, তারপর দরজাগুলো বসাইছি, হ্যাশটা করছি। এখন লেখালেখি গুলো বাকি আছে, একটু মেজারমেন্ট গুলো আমরা চেক দিচ্ছি। ডিএলআই লিখে এন্টার, কি লিখে এন্টার? ডিএলআই লিখে enter, first point, second point. এদিকে 12 ফিট আছে, এটাও 12 ফিট, জাস্ট ক্লিক, এদিকে 12 ফিট। আমরা টেক্সট লিখে দেবো, টি লিখে এন্টার, কি লিখে এন্টার? টি লিখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এরিয়াল ফন্টটা ইউজ করতে পারেন, অসুবিধা নেই। ফন্টের সাইজটা আমরা 9 ইঞ্চি করে দিলাম, 9। জাস্ট একটা ক্লিক করবো, মাউসের স্ক্রল বারটা ঘুরাবো, এখানে দেখতে হবে bedroom, BEDROMN, room, enter. এদিকে কত ফিট? 12 feet, minus 00 inch, okay. X মানে গুণন, আবার এদিকে 12 ফিট মাইনাস 00 ইঞ্চি। এখন এই লেখাটাকে আপনি সেন্টার করতে পারেন, কন্ট্রোল এ তে সিলেক্ট করবেন, এখান থেকে আমরা সেন্টার, এটা ইটালিক করে দেন, একটু ইটালিক করে দিলে ভালো লাগবে, অ্যাঙ্গেল হয়ে যাবে। দিতে বোল্ড করে দিতে পারেন, লেখাটা মোটা হবে। দেখেন এই যে এরকম আছে। আর আপনি যদি চাচ্ছেন যে আমি শুধু ইটালিক রাখবো, সেটাও রাখতে পারেন, বোল্ডটা তুলে দিলাম, ওকে, এরকম। এখন এটা মিরর করে দেই, এম লিখে এন্টার, ওকে। আমরা যদি লেখার সাইজটা আরেকটু বড় করে দিতে চাই, কন্ট্রোল এ, এখান থেকে 10 দিব। আপনারা দেখবেন আপনার যেটা সাইজ প্রয়োজন হয় এখানে মেজারমেন্টটা চেঞ্জ করে দিবেন। এটা আর এটা সেম একইভাবে সিপি লিখে এন্টার, কি লিখে এন্টার, সিপি লিখে এন্টার, এক সাইজ হলো কপি পেস্ট করে দিবেন।
ওকে, আবার এই দুইটা সিলেক্ট করব, সিলেক্ট করে সিপি লিখে এন্টার, এই দুইটাতেও কপি করে দেব। ওকে, এখন কিচেনটা তো চেঞ্জ আছে, জাস্ট আমরা এটা আপাতত কপি করি, সিপি লিখে এন্টার, বারবার টেক্সট লেখার তো প্রয়োজন নাই এভাবে, এটা কপি করে রাখি। এটা তো বেডরুম না, এটা কিচেন। মেজারমেন্টে চেক দেয়, first point second point 7 feet 6 feet, double click করব, এটা কন্ট্রোল এ ডিলেট। এখানে একটু সাইজটা কমায় দেব, এখানে আমরা সাইজটা 6 দেব, যেহেতু জায়গা ছোট। এখানে লিখবো kitchen, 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 7 feet minus 00 inch, আবার এক্স এদিকে 6 ফিট, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্টটা দেবে 00 ইঞ্চি, তারপর ওকে দেব। হয়ে গেছে। আমরা এটা মুভ করে দিচ্ছি, এম লেখে এটা। তারপরে লেখার সাইজটা যদি একটু ছোট মনে হচ্ছে তাহলে একটু বড় করে দিবেন, কন্ট্রোল ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট, এটা 7 করে দিবেন। কত করে দেবো? 7। ওকে, একইভাবে এটা কপি করব, সিপি লেখে এটা জাস্ট ক্লিক করবেন, এটাও ক্লিক করবেন, একই পাশে একটা তৈরি করি, অপোজিট পাশে সেম। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য DLI লেখে এন্টার, এখান থেকে এখানে কত আছে? 5 ফিট 7 ফিট। তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করব, লিখে দিলাম এটা কি টয়লেট, 7 ফিট এদিকে 5 ফিট। তারপর কন্ট্রোল এ তে সিলেক্ট, এটা সেন্টার করে দেওয়া যায়। এখান থেকে আপনি কালার চেঞ্জ করে দিতে পারবেন, এখান থেকে কিন্তু কালারও চেঞ্জ করে দেওয়া যায়, আপনি যে কোনো কালার তৈরি করতে পারেন, আন্ডারলাইনটা করতে পারবেন, এখান থেকে ডায়াটা দিতে পারবেন, বিভিন্ন রকমের আছে, এখান থেকে ডায়ামিটার দিতে পারবেন, সব ধরনের অপশনই আছে। এখান থেকে আমরা ওকে দেব। দেখেন টয়লেটটা আমাদের কিন্তু হয়ে গেছে, আমরা কপি করে দিই, সিপি লেখে এটা জাস্ট ক্লিক করব, সিপি বারান্দাটা আমরা লিখে দিই, ক্লিক, মেজারমেন্ট চেক দিচ্ছি, DLI লিখে এন্টার, 8 ফিট 3 ফিট 6। আমরা এখানে বারান্দা লিখবো DER, কি দিবেন? DER, 8 fit, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্টটা দিয়ে দিবেন। এদিকে 3 ফিট 6। ওকে, অপোজিট পাশে সেম কপি, সিপি লেখে এন্টার, স্টারটা লিখে দিই, সিপি লিখে এন্টার, এখানে স্টিয়ার লিখবেন, সিঁড়ি, STAIR, stair. 15 feet minus 7 inch, okay. X মানে গুণন, 7 feet minus 00 inch, control এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, ওকে। এভাবে চাইলে খুব সহজে আপনি ড্রয়িং গুলো করতে পারবেন, ড্রয়িং এর ভিতরে লিখতে পারবেন, ডোরগুলো বসাইতে পারবেন।
স্যার, আমার কথা শুনতে পাচ্ছেন?
আমরা এখানে হ্যাশটা একটু বাকি আছে, এই হ্যাশটা করে দিব। এইচ লেখে এন্টার, এইচ লেখে enter, at pick point, left click, double enter, okay. এখন অনেক সময় এটা ক্লায়েন্টকে দিতে হয়, ক্লায়েন্টকে দিতে হয়, আমরা যাদের কাজ করি অনেক সময় তাদেরকে সেন্ড করতে হয়। তো সেটা আমরা কিভাবে সেন্ড করব সেটা একটু দেখায়। এটা প্রথমে আমরা জেপিজি করব, জেপিজি করে একটু দেখাবো ক্লায়েন্টকে যে কেমন হয়েছে। কন্ট্রোল পি দিবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল পি, এখান থেকে জেপিজি সিলেক্ট করবেন, জেপিজি, ওকে। প্রথম যেটা আছে পেপার সাইজ সেটাই সিলেক্ট করবেন। এখান থেকে উইন্ডোজ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সিলেক্ট করব। তারপর এখানে দুইটা দেখেন ওরিয়েন্টেশন, ড্রয়িং ওরিয়েন্টেশন, এখানে দুইটা অপশন, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ। একটু দেখবেন যে আপনার পেজের জন্য কোনটা পারফেক্ট, পোর্ট্রেটটা ল্যান্ডস্কেপ। আমি পোর্ট্রেটটাই পারফেক্ট মনে করতেছি। এখান থেকে অনেক সময় সেন্টার থাকে না, এক সাইডে চলে আসবে, সেন্টার ক্লিক করবেন, প্রিভিউতে ক্লিক করবেন, প্রিভিউতে দেখবেন হ্যাঁ অনেক সুন্দর আছে। তারপর আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর নাম দিব, এখান থেকে যে কোনো নাম দেবেন। আমি এখানে নাম দিচ্ছি জুয়েল রানা, JR দিচ্ছি। তারপর ডেস্কটপ, ডেস্কটপ বলতে ডিসপ্লে, ডেস্কটপটা ক্লিক করলাম, সেভে ক্লিক করলাম, ডাবল ক্লিক করলাম, ওকে। তারপর একটু রোটেট করে দিই, ঘুরায় দিই এই যে এদিকে। এখন দেখেন এরকম ক্লায়েন্টকে দিতে হয়, একটু দেখতে ভালো লাগে। অনেকে ফেসবুকে পোস্ট করে অনেক সুন্দরভাবে, এভাবেই পোস্ট করে, আগে জেপিজি করে সুন্দরভাবে এভাবে পোস্ট করে দেয়, ঠিক আছে। কঠিন কিছু না, ড্রয়িং, ড্রয়িং একেবারে সহজ।